আগামী দুর্গাপুজোকে সামনে রেখে আগরতলা পৌর নিগম ও স্মার্ট সিটি যৌথ উদ্যোগে শহরের সার্বিক পরিচ্ছন্নতা ও সৌন্দর্যায়নের কাজে জোর দেওয়া হয়েছে। পুজোর সময় প্রচুর মানুষের সমাগম হয় এই শহরে, তাই অতিরিক্ত পৌরকর্মী নিয়োগ থেকে শুরু করে পর্যাপ্ত ফিনাইল এবং অন্যান্য পরিষ্কার পরিচ্ছন্নতা সরঞ্জাম ব্যবহার করা হবে বলে জানিয়েছেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। পৌর নিগমের কনফারেন্স হলে অনুষ্ঠিত এক বিশেষ বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র সহ শহরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। সেখানে পুজো উপলক্ষে বিশেষ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। মেয়র দীপক মজুমদার বলেন, আমরা প্রতি বছর দুর্গাপুজোর আগে একটি বিশেষ বৈঠক করে থাকি। এই বছরও আমরা একত্রে বসে পরিকল্পনা করছি যে পুজোর সময় কিভাবে শহরকে সাজানো হবে, কিভাবে পরিচ্ছন্ন রাখা হবে এবং শহরের সৌন্দর্য বৃদ্ধি করা হবে। দুর্গাপুজোর সময় শুধু শহরবাসী নয়, বাইরের বহু মানুষও আগরতলায় আসেন। তাই শহরকে আলোকসজ্জায় সাজিয়ে তোলা, ড্রেনেজ ও জল ব্যবস্থার উন্নয়ন এবং ক্ষতিগ্রস্ত রাস্তা সংস্কার করা আমাদের অগ্রাধিকার। তিনি আরও জানান, দুর্গাপুজোর সময় পৌর নিগমের সব নিয়ম মেনে চললে প্যান্ডেলগুলিকে পুরস্কার দেওয়ার ব্যবস্থাও থাকবে, যেমন প্রতি বছর করা হয়। এছাড়া পূজায় নিগমের অতিরিক্ত খরচের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী আগরতলা পৌর নিগমকে আলাদা করে আর্থিক সহযোগিতা করার আশ্বাসও দিয়েছেন।
মিশন বা লিমিটেডের সঙ্গে আমাদের পূর্ত দপ্তরের সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে একটা মিটিং করেছেন এবং পুজোর মিটিংও সিদ্ধান্ত হয়েছে, যেটা আপনি বললেন যে মায়ের গমন, এটা চার তারিখ অক্টোবরের চার তারিখ ডেট ফিক্স হয়েছে। সেদিন আলোচনার ভিত্তিতে পরবর্তী সময় আর এই জানানো যাবে কী কী ব্যবস্থাপনা গ্রহণ করা হচ্ছে। সার্বিকভাবে গতবার যেটা হয়েছে খুবই ভালো হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে দু একদিন আগে একটা মিটিং হয়েছে, সেখানে সিদ্ধান্ত হয়েছে। এটা আমরা পৌর নিগমও আমরা সহযোগিতা সবটা করব এবং প্রতি বছর প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে আমাদের পৌর নিগম যেভাবে দায়িত্ব নিয়ে কাজ করে, আমাদের কমিশনার থেকে আরম্ভ করে আমাদের ডেপুটি মেয়র বা আমাদের যারা মেম্বার আছেন, আমরা যারা আছি, আমাদের কর্মচারী বন্ধুরা বা আধিকারিকরা, আমরা সেভাবেই ব্যবস্থা। পরবর্তী সময় আমরা একটা সভা ডাকবো, এটার জন্য স্পেশাল সভা হবে, তখন আমরা জানিয়ে দেবো কী কী ব্যবস্থাপনা থাকবে। গতবার যেটা আছে থাকবে, তার থেকে আরও বেশি ভালো কিছু করার চেষ্টা করা হচ্ছে। সার্বিকভাবে আজকে মিটিংয়ে এটাই বিষয় যে গত মিটিংয়ে আমরা যে আলোচনা করেছিলাম, যে টাকা আমরা বরাদ্দ করেছিলাম, সেগুলি কতটা কাজ এগিয়েছে, কতটা বাকি আছে, এখন যেটা পনেরো লাখ টাকা করে আমরা দেবো প্রতি ওয়ার্ড আমরা সিদ্ধান্ত নিয়েছি, সেগুলি আবার কীভাবে করা হবে, পুজো প্রাককালে শেষ করা যায় কিনা সেটা চেষ্টা করব। এবং স্মার্ট সিটি লিমিটেডকে ডাকা হয়েছে এই কারণে, তারা যাতে দ্রুত বাকি কাজগুলি পুজোর আগে শেষ করেন, যতটা কাজ ধরা হয়েছে বাকি।
শহরের বিভিন্ন প্রান্তে চলমান ড্রেনেজ প্রকল্প দ্রুত শেষ করার চেষ্টা চলছে, তবে কিছু কাজ বাকি থাকলে তা পুজোর পরেই সম্পন্ন করা হবে বলে পৌর নিগম সূত্রে জানা গিয়েছে। Bureau report, Riddhi network.